দেবদার দুখানা বইয়ের কিন্তু অফিসিয়ালি আপডেট এসে গেছে। একটা হচ্ছে যে রঘু ডাকাত এবং আর একটা হচ্ছে যে চাঁদের পাহাড় থ্রি। তো এই দুটো বই কিন্তু তৈরি মানে যে পরিচালনা করবে সেটা হচ্ছে ধ্রুব ব্যানার্জি এবং এটা এসভিএফ এর ব্যানার থাকতে কিন্তু এই বইটা কিন্তু তৈরি হবে। এবং এসভিএফ এর মানে লাস্ট বই দেবদা করেছিল যে হচ্ছে গোলন্দাজ, তারপরে কিন্তু এখনো পর্যন্ত এসভিএফ এর সঙ্গে কোনো কাজ করেনি। তবে এইবার কিন্তু এই বইটা তৈরি করা হবে, ধ্রুব ব্যানার্জি তৈরি করবে, সেটা হচ্ছে যে রঘু ডাকাত। তো রঘু ডাকাতের কিন্তু স্ক্রিপ্ট প্রচুর দিন আগে লেখা হয়ে গেছিলো, দেবদাকে শুনিয়েছিল, সেই সময় দেবদার এই স্ক্রিপ্টটা ভালো লাগেনি। তবে এখন যে নতুন করে যে স্ক্রিপ্টটা লেখা হয়েছে, স্ক্রিপ্টটা লেখার পরে দেবদার কিন্তু এই স্ক্রিপ্টটা ভালো লেগেছে এবং এটা শোনা যাচ্ছে যে আর কিছুদিনের পর মানে মধ্যেই দেবদা কিন্তু ধ্রুব ব্যানার্জির সঙ্গে কিন্তু এই স্ক্রিপ্টটা মানে যে রঘু ডাকাত এই স্ক্রিপ্টের উপরে কিন্তু কাজ করা আরম্ভ করে দেবে। ভেবে দেখুন যে এই বইটা যেমন সিনেমা হলে আসবে, আর একটা কিন্তু রেকর্ড ব্রেকিং কিন্তু তুফ মানে তুফানের মতন কিন্তু মানে বক্স অফিস কালেকশান আসবে। নেক্সট আর একটা মুভি, যে মুভিটার নাম হচ্ছে চাঁদের পাহাড় থ্রি। আমরা চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান এই দুটো মুভি আমরা দেখেছি, এমন কোনো বাঙালি নেই যে এই দুটো মুভি দেখেনি। তো এবার কিন্তু চাঁদের পাহাড় থ্রি এই বইটা তৈরি করে ধ্রুব ব্যানার্জি, যে কমলেশ্বর মুখার্জি তিনি বলেছেন যে এই বইটা তৈরি করবে না চাঁদের পাহাড় থ্রি, তবে এইটা কিন্তু ধ্রুব ব্যানার্জিরই কিন্তু পরিচালনায় চাঁদের পাহাড় থ্রি এই বইটা আরম্ভ হবে। তবে এইটুখানি ধ্রুব ব্যানার্জি জানিয়ে দিয়েছে যে প্রথমে রঘু ডাকাতের শুটিং শেষ হবে, রঘু ডাকাতের শুটিং শেষ হওয়ার পরে তারপরে কিন্তু যে চাঁদের পাহাড় থ্রি, সেই চাঁদের পাহাড় থ্রিটা কিন্তু নিয়ে কাজ হবে। তবে হ্যাঁ, স্ক্রিপ্ট কিন্তু এখন থাকতে কিন্তু লেখা আরম্ভ হয়ে গেছে চাঁদের পাহাড় থ্রি। তাহলে ভেবে দেখো যে দেবদা এখন এমন একটা জায়গায় চলে গেছে না, একটার পর একটা যা আপডেট নিয়ে আসছে গুরু, মানে পুরো মাথা খারাপ করা ছিটকে দেওয়া কিন্তু আপডেট নিয়ে আসছে। ভেবে দেখো যে দু হাজার তেইশের লাস্ট আমরা দেবদার বই দেখেছিলাম প্রধান, এবার আমরা যদি ফার্স্ট কোনো বই দু হাজার চব্বিশে দেখতে যাই তাহলে সেটা হচ্ছে খাদান, তারপরে কিন্তু আমরা টেক্কা দেখব, তারপরে কিন্তু আমরা দেখব যে আপনার রঘু ডাকাত, তারপরে চাঁদের পাহাড় থ্রি। তাহলে ভেবে দেখো এই যে বইগুলো যে কটা স্ক্রিপ্ট চুজ করেছে একটা আলাদা ব্যাপক লেভেলে, এবং এইটা কিন্তু আমরা বলতেই পারি যে এই চারটে বই কিন্তু যেরকম প্রজাপতি যেরকম বক্স অফিস কালেকশান এনেছে, তার থাকতেও কিন্তু ভালো ব্যাপক লেভেলের কিন্তু কমার্শিয়াল যে দুটো মুভি করছে এই মুভিগুলোতে কিন্তু ব্যাপক লেভেলের কিন্তু কালেকশান নিয়ে আসবে। এবং রঘু ডাকাত নিয়ে মানুষের মনের মধ্যে যে একটা আবেগ রয়েছে, বা চাঁদের পাহাড় সেই সময় যে দেখেছেন যে শঙ্করের যে অভিনয় যে করেছিল যে দেবদা, সেই যে একটা আলাদা ভালোবাসা, এবং দেবদার এখন যে অডিয়েন্স হয়েছে আলাদাই একটা কিন্তু অডিয়েন্স। এবং এখনকার সময়ে যদি বাংলার যদি বক্স অফিস যদি কেউ এনে দিতে পারে সেটা হচ্ছে অনলি ফর দেবদা। আর যা যা স্ক্রিপ্ট চুজ করেছে আমাদের বাংলার মানুষ কিন্তু এই স্ক্রিপ্টের উপরে কিন্তু বইগুলো কিন্তু দেখতে ভালোবাসে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, এবং চলুন টাটা, বাই বাই, ওকে।